সবাইকে জয় যিশু। ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাদের প্রত্যেককে এই সুন্দর সময় ও সুযোগ করে দিয়েছেন তার চরণতলে একত্র হবার জন্য। আমরা প্রত্যেকেই এক ঈশ্বরের সন্তান। কেউ বিশ্বাস করলেও কি আর বিশ্বাস না করলেও কি, আমরা সবাই একই মণ্ডলীর সদস্য। কেননা ঈশ্বরের মণ্ডলী এক আর সেই মণ্ডলী সর্বব্যাপী। আমি আবারও বলছি, কেননা ঈশ্বরের মণ্ডলী এক আর সেই মণ্ডলী সর্বব্যাপী। তাই আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। দেখুন, আমি বারবারই বলে থাকি যে আমাকে লাইক করতে হবে না, কিন্তু ঈশ্বরকে লাইক করুন, কেননা একমাত্র অনন্ত জীবন সেই ঈশ্বরেরই কাছে আছে। তবে হ্যাঁ, সদা সর্বদা ঈশ্বরের ধন্যবাদ করুন, গৌরব করুন, কেননা ধন্যবাদ আর গৌরব ছাড়া আমরা ঈশ্বরকে কি আর কিছু দিতে পারি? আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা ঈশ্বরের দয়াতে তো এখনও পর্যন্ত আমরা জীবিত আছি, আমাদের শ্বাসবায়ু চলছে, তাই না? প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমরা প্রত্যেকেই সুস্থ, সবল, জীবিত, মুক্ত ও তার আলোয় আলোকিত হয়েছি। ঈশ্বরের ধন্যবাদ হোক, হালেলুইয়া। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা ধন্যবাদ পাওয়ার একমাত্র যোগ্য ঈশ্বর তুমি। সদা সর্বদা তোমারই গৌরব আর মহিমা হোক, আমেন। প্রভু গো, প্রার্থনা করি তোমার এই জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সন্তানের জন্য। তুমি প্রত্যেকের হৃদয় খুলে দাও, যেন তারা শাস্ত্রের বচনে মনোযোগ করতে পারে, কেননা তোমার এই মণ্ডলীতে শুধুমাত্র তোমারই ইচ্ছা অনুসারে প্রচার করা হয়, যেন প্রত্যেকে তোমারই বাক্যের শক্তিতে উত্তম যোদ্ধারূপে গড়ে উঠতে পারে। তাই তুমি প্রত্যেকের হৃদয় কার্য করো। এই প্রার্থনা খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় ঈশ্বরের ইচ্ছা ও সংকল্প। আমি আবারও বলছি, আজকের বিষয় ঈশ্বরের ইচ্ছা ও সংকল্প। আমরা জীবন্ত ঈশ্বরের আরাধনা করি, তাই না? দেখুন, সারা পৃথিবীর মানুষই ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বরের কাছ থেকে সাহায্যের আশা করে, নিজের মনের ইচ্ছা তার কাছে প্রকাশ করে, তাই না? ঠান্ডা মাথায় ভাবুন তো, কেউ কি কখনো ভেবে দেখেছেন যে ঈশ্বর, যাকে আমরা পিতা বলে ডাকি, তার কি ইচ্ছা, তিনি কি চান, ভেবে দেখেছেন? মণ্ডলী বা চার্চের মধ্যে এসে প্রার্থনার মাধ্যমে প্রচুর মানুষই তো ঈশ্বরের সঙ্গে কথা বলেন, নিজের ইচ্ছাটা প্রকাশ করেন, কিন্তু কখনো কি ঈশ্বরের ইচ্ছাটা কেউ জানতে চেয়েছে?
আশা করি বোঝা যাচ্ছে তো যে আমরা তাকে কেমন ভালোবাসি, তাই না? ঈশ্বরের বাক্য আমাদের কাছে আছে, ঈশ্বরের বাক্য আছে বাইবেলে, আর বাইবেল আমাদের প্রত্যেকেরই ঘরে, তাই না? আমরা কখনো কি ঈশ্বরের বাক্যের দ্বারা ঈশ্বরের ইচ্ছা জানতে চেয়েছি? আমরা একটা বাক্য দেখি, আমরা দেখি মালাখি 1 অধ্যায় 6 পদ, পুত্র পিতাকে এবং দাস প্রভুকে সমাদর করে। ভালো, আমি যদি পিতা হই তবে আমার সমাদর কোথায়? আর আমি যদি প্রভু হই তবে আমার প্রতি ভয় কোথায়? কথাগুলোকে হালকাভাবে নেবেন না। ঈশ্বর কি বলছেন, এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিন। ঈশ্বর বলছেন ছেলে বাবাকে আর দাস প্রভুকে ভালোবাসে, আর এইটা সত্যি, তাই না? তাই পৃথিবীর মানুষেরা যদি ঈশ্বরকে পিতা বলে ডেকেই থাকে, তাহলে ঈশ্বরের প্রতি আজ মানুষের ভালোবাসা কোথায়? যদি আমরা তাকে প্রভু বলে ডাকি, মানি, তাহলে ঈশ্বরের প্রতি আমাদের ভয় কোথায়? ঈশ্বর অর্থাৎ উপরালা। উপরালা কি চাইছে আমাদের থেকে? মোমবাতি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পত্তি। ভালো করে বুঝবেন, এইগুলো নিচের আলা চাইছে, উপরালা নয়। আমি আবারও বলছি, টাকা পয়সা নিচের আলা চাইছে, উপরালা নয়। কিন্তু উপরালা সর্বসৃষ্টির মালিক ঈশ্বর কি চাইছেন আমাদের থেকে? আমরা দেখি মিখা 6 অধ্যায় 8 পদ, হে মনুষ্য, যাহা ভালো তাহা তিনি তোমাকে জানাইয়াছেন, বস্তুত ন্যায্য আচরণ, দয়ার অনুরাগ ও নম্রভাবে তোমার ঈশ্বরের সহিত গমনাগমন, ইহা ব্যতি রেখে সদাপ্রভু তোমার কাছে আর কিসের অনুসন্ধান করেন? হালেলুইয়া। আশা করি পরিষ্কার। সৎভাবে জীবনযাপন, এতটুকু ছাড়া ঈশ্বর আর কি চাইছেন আমাদের থেকে, তাই না? লেখা আছে, হে মনুষ্য, যাহা ভালো তাহা তিনি তোমাকে জানাইয়াছেন। সত্যিই তাই। ঈশ্বরের ধন্যবাদ, কেননা এই বাইবেলের বাক্যের দ্বারা আমরা ঈশ্বরের ইচ্ছা, তার শাসন ও ভালোবাসা সমস্তই জানতে পেরেছি, তাই না? কিন্তু কতজনই বা আছে যারা বাইবেলের বাক্যগুলোকে গুরুত্ব দেয়? কেননা প্রত্যেকেই তো নিজের ইচ্ছা নিয়ে ব্যস্ত, তাই না? দেখুন, আবারও বলছি, ঈশ্বর আমাদের থেকে শুধুমাত্র সৎ জীবনেরই আশা করছে। তাই তো বাইবেলের মধ্যে দিয়ে তিনি আমাদের পথ দেখান। আমরা দেখি ঈশ্বর কি বলছেন। আমরা দেখি জোয়েল 2 অধ্যায় 12-13 পদ, কিন্তু সদাপ্রভু বলেন, এখনও তোমরা সমস্ত অন্তঃকরণের সহিত এবং উপবাস, রোদন ও বিলাপ সহকারে আমার কাছে ফিরিয়া আইসো, আর আপন আপন বস্ত্র না ছিঁড়িয়া অন্তঃকরণ চিরো এবং আপনাদের ঈশ্বর সদাপ্রভুর কাছে ফিরিয়া আইসো, কেননা তিনি কৃপাময় ও স্নেহশীল, ক্রোধে ধীর ও দয়াতে মহান এবং অমঙ্গলের বিষয় অনুশোচনা করেন। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরের ধন্যবাদ হোক, কেননা তিনি ক্ষমার ঈশ্বর। ঈশ্বর কি বলছেন?
একটু মনোযোগ দিন, কেননা এখনও সময় আছে। লেখা আছে অন্তঃকরণ চির, অর্থাৎ আমরা যেন হৃদয় থেকে, মানে মন থেকে যেন সত্যি পরিবর্তন হই। দেখুন, যদি আমি বছরের পর বছর প্রার্থনায় যাই, রোজ ঘরে বাইবেল পড়ি, আর আমাদের জীবনে কোনো পরিবর্তনই না থাকে, তাহলে তো সবই বৃথা, তাই না? তাহলে রোজ রোজ ঈশ্বরের বাক্য শুনে আমাদের কি লাভ? আমি আবারও বলছি, তাহলে রোজ রোজ ঈশ্বরের বাক্য শুনে আমাদের কি লাভ? প্রভু ঈশ্বর বাইবেলের বাক্যের দ্বারা আমাদের পথ দেখাচ্ছেন, আর আমরা যদি সব জেনে শুনেও নিজের ইচ্ছা অনুসারে চলি, অর্থাৎ প্রভুর দেখানো পথে নয় কিন্তু অন্য পথে চলি, তাহলে আমাদের লাভ কোথায়, তাই না? তাই তো লেখা আছে যে তোমরা সদাপ্রভুর কাছে ফিরে আসো, তিনি দয়া করবেন, কেননা ঈশ্বর দয়াতে মহান। তিনি করুণা করবেন, কেননা তিনি কৃপাময় ঈশ্বর। ঈশ্বর চাইছেন যেন প্রত্যেকটা মানুষ তার কাছে ফিরে আসে। এখন প্রশ্ন, আমরা কিভাবে ঈশ্বরের কাছে আসতে পারবো? উত্তর একটাই, বাইবেল, বাইবেল, বাইবেল। কেননা বাইবেল ঈশ্বরের বাক্য, আর ঈশ্বরের বাক্য পালনের দ্বারাই আমরা তার কাছে আসতে পারবো। আমি আবারও বলছি, একমাত্র ঈশ্বরের বাক্য পালনের দ্বারাই আমরা তার কাছে আসতে পারবো, কেননা একমাত্র বাক্যের দ্বারাই ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলে থাকেন। এখন যদি কেউ আমাকে প্রশ্ন করে এর প্রমাণ কি, তবে তাকে আমি উত্তর দেব, যদি তুমি ঈশ্বরের বাক্যের প্রতি মনোযোগ দাও, যদি বিশ্বাস করে বাক্যগুলোকে পালন করো, তাহলে দেখে নাও তোমার জন্য প্রভু যীশু কি বলছেন। আমরা দেখি যোহন 11 অধ্যায় 40 পদ, যীশু তাহাকে কহিলেন, আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে? হালেলুইয়া। অবশ্যই তুমি মহিমা দেখবে, কেননা আমি মিথ্যে হতে পারি, তুমি মিথ্যে হতে পারো, কিন্তু ঈশ্বর মিথ্যে নয়। তাই আমাদের উচিত প্রতিদিন ঈশ্বরের বাক্যের শিক্ষার দ্বারা নিজেদেরকে গড়ে তোলা। এটা সত্যি যে ঈশ্বরের পথে অর্থাৎ সত্যের পথে কষ্ট অবশ্যই আছে, কেননা প্রভু যীশুও বলেছেন যে বিঘ্ন উপস্থিত না হইবে এমন হইতেই পারে না। কিন্তু তাই বলে কি আমরা বিশ্বাস থেকে সরে যাব? কেননা শয়তান তো এটাই চাইছে। আর তাই তো প্রচুর মানুষ প্রভুর পথ থেকে সরে যাচ্ছে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে প্রভু কিন্তু আমাদের সাথেই আছে। প্রভু আমাদের শক্তি দেবেন তার পথে চলার। হালেলুইয়া। আর এটাই আমাদের বিশ্বাসের পরীক্ষা। এখন প্রশ্ন, সত্যের পথে চলতে গেলে কেন আমাদের জীবনে বিঘ্ন আসে? আমি আবারও বলছি, সত্যের পথে চলতে গেলে কেন আমাদের জীবনে বিঘ্ন আসে? আমরা দেখি সখরীয় 13 অধ্যায় 8-9 পদ। সদাপ্রভু কহেন, সমস্ত দেশে দুই অংশ লোক উচ্ছিন্ন হইয়া প্রাণত্যাগ করিবে, কিন্তু তৃতীয় অংশ তাহার মধ্যে অবশিষ্ট থাকিবে। সেই তৃতীয় অংশকে আমি অগ্নিমধ্যে প্রবেশ করাইব। যেমন রৌপ্য খাঁটি করা যায় তেমনি খাঁটি করিব, ও যেমন সুবর্ণ পরীক্ষিত হয় তেমনি তাহাদের পরীক্ষা করিব। তাহারা আমার নামে ডাকিবে এবং আমি তাহাদিগকে উত্তর দিব। আমি বলিব, এ আমার প্রজা, আর তাহারা বলিবে, সদাপ্রভু আমার ঈশ্বর। হালেলুইয়া।
দেখুন, বাক্যটা একটু বোঝার চেষ্টা করুন, কেননা আমাদের সমস্ত প্রশ্নের উত্তর এই বাক্যটার মধ্যেই আছে। দেখুন, লেখাই আছে যে বেশিরভাগ মানুষই প্রভুর পথ থেকে সরে যাবে, কিন্তু কিছু মানুষ থাকবে যাদেরকে প্রভু অগ্নির মধ্যে প্রবেশ করাইবে। এখানে দৃষ্টান্তটা একটু বোঝার চেষ্টা করুন। যেমন সোনার রূপকে আগুনে খাঁটি করা হয়, ঠিক সেইভাবে জীবনের নানা পরীক্ষার মধ্যেই আমাদের বিশ্বাসকে মজবুত করা হয়। আমি আবারও বলছি, যেমন সোনার রূপকে আগুনে খাঁটি করা হয়, ঠিক সেইভাবে জীবনের নানা পরীক্ষার মধ্যেই আমাদের বিশ্বাসকে মজবুত করা হয়। আর এটা ঈশ্বরের ইচ্ছা, আর এইটা সম্পূর্ণ আমাদের মঙ্গলেরই জন্য। হালেলুইয়া। আর তাই তো তিনি পিতা, বাবা যা কিছু করেন বুঝতে হবে যে সমস্ত কিছু তার ছেলেমেয়ের উন্নতির জন্যই করেন। আর যদি কেউ বিশ্বাসের পরীক্ষা পাশ করতে পারে, অর্থাৎ চরম কষ্টের চরম সংকটের দিনেও সে বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে পারে, একমাত্র সেই হবে ঈশ্বরের সন্তান, শুধুমাত্র সেই ঈশ্বরের সন্তান। তাই আমি বারবার বলে থাকি যে গলায় ক্রুশ, হাতে বাইবেল আর মুখে হালেলুইয়ার আমেন থাকলে ঈশ্বরের সন্তান বা সেবক হওয়া যায় না। যদি কেউ সত্যি তার বাক্যে বিশ্বাস করে ধৈর্য সহকারে পালন করে, একমাত্র তার ডাকে ঈশ্বর সাড়া দেয়। যেমন লেখা আছে যে তাহারা আমার নামে ডাকিবে এবং আমি তাহাদিগকে উত্তর দিব। আশা করি এতদূর পরিষ্কার। কেমন লাগছে? যদি ভালো লাগে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন। দেখুন বাক্য কি বলছে, আমরা দেখি ফিলিপীয় 1 অধ্যায় 29-30 পদ। যেহেতু তোমাদিগকে খ্রিস্টের নিমিত্ত এই বর দেওয়া হইয়াছে, যেন কেবল তাহাতে বিশ্বাস করো তাহা নয়, কিন্তু তাহার নিমিত্ত দুঃখ ভোগও করো। আমি আবারও করছি, আমি আবারও পড়ছি, যেন কেবল তাহাতে বিশ্বাস করো তাহা নয়, কিন্তু তাহার নিমিত্ত দুঃখ ভোগও করো। কারণ আমাতে যে রূপ দেখিয়াছ এবং এখন আমাতে হইতেছে শুনিতেছ, সেই রূপ প্রাণপণ তোমাদেরও হইতেছে। হালেলুইয়া। তাহলে বোঝা যাচ্ছে তো যে সত্যের পথে থেকে ঈশ্বরের বাক্য পালনের জন্য জীবনে অবশ্যই ঝড় অর্থাৎ দুঃখ কষ্ট আসবেই। আর এইটাও একটা আশীর্বাদ যা সবাই বুঝতে পারবে না, কেননা ঈশ্বরের বাক্য শিশুদের জন্য নয়। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে সমস্ত কিছুর মধ্যেই আছে ঈশ্বরের ইচ্ছা ও সংকল্প, যা শুধুমাত্র আমাদেরই মঙ্গলের জন্য। যা ছিল আমার আজকের টপিক, ঈশ্বরের ইচ্ছা ও সংকল্প। আশা করি আজকের বিষয় আমাদের সবার কাছে পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেককে তার পথে চলার শক্তি দিন, আমেন। আজ এতটাই, আবার দেখাবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। যারা আজ প্রথম এই ভিডিও দেখলেন তাদের জন্য বলে রাখি যে সোম থেকে শনিবার পর্যন্ত আমি ঈশ্বরের রাজ্যের প্রচার ও ঈশ্বরের বাক্যের শিক্ষা দিয়ে থাকি। আর রবিবার দিন আমি প্রার্থনা করি। তাই যাদের যাদের প্রার্থনা আছে তারা কমেন্টে আমাকে প্রার্থনা নিবেদন দিতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্য প্রার্থনা করব রবিবার অর্থাৎ কালকে।
প্রার্থনা নিবেদন দেওয়ার সময়, আমি আবারও বলছি, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় সোমবার থেকে শনিবার দুপুর 12টা পর্যন্ত। আশা করি পরিষ্কার। আমি এখানেই আমার এই অনুষ্ঠান শেষ করছি। ঈশ্বরের অনুগ্রহ আপনাদের প্রত্যেকের সঙ্গে থাকুক। আমেন। সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।